বিগত সময়ে ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে যে ষোলো বছর যারা কচুর পাতার নিচে ছিল, যারা জনগণের পাশে আসে নাই, তারাই বলতে চাচ্ছে যে আমরা ন্যায়পরায়ণ। আচ্ছা, ন্যায়পরায়ণ, তাহলে আমার কাছে একটা প্রশ্ন, একাত্তর নিয়ে কেন তোমরা এত ঘাবড়া ঘাবড়ি করো এবং স্বাধীনতা নিয়ে কেন তোমাদের মধ্যে এত ঘামাঘামি চলে? আর নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব করিয়ে সমাজকে এক প্রকার ভুল ভুলে অন্ধকারের দিকে নিয়ে যুবকদেরকে এক প্রকার ব্রেন ওয়াশ করে তোমরা এমন রাজনীতি বুঝিয়ে দিচ্ছ যে রাজনীতি না করলে যুবকরা লেখাপড়া করবে না বা কর্ম হবে না। তাহলে কি এটা পেশাভিত্তিক রাজনীতি, নাকি যদি হয় তাহলে কি এটা কর্মভিত্তিক রাজনীতি? কোন ভিত্তিতে বা কোন উদ্দেশ্যে রাজনীতিটা হচ্ছে? এবং এমনও কথা এসেছে যে ভোট না দিলে ন্যায়, জনগণই বিচার করবেন আগামী দিনে কি কে সরকার হবেন হবেন কিন্তু এক দল হয়ে আরেক দলের নামে গীবত গাওয়া এটা আমার পক্ষে মনে হয় না ভালো। জনগণই বিচার করবেন বিগত সময়ে কে ছিল কে ছিল না। আসলে অন্ধকার আড়ালে যে থাকে তাকেই মূল্য দেওয়া হয়, যে যে প্রকাশ্যে থাকে তাকে কেন তুচ্ছ করা হয়? এবং সামনে একরকম পিছনে একরকম, এটি কেমন নীতি? এবং রাজনীতির বিগত সময়ে যাদের অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীন ছিল, তারা এত প্রিয়তা জনগণের কাছে কিভাবে হলো? এবং আমি ছোট মানুষ হিসাবে আমার একটি প্রশ্ন, জাত
আফাদের বাড়ি এসো, আফাদের বাড়ি,
জাতির কাছে আমার একটি প্রশ্ন, কেমন করে সমাজে ভুল রাজনীতি এবং পেশাভিত্তিক রাজনীতি কেমন করে তৈরি হলো, এটি আমার প্রশ্ন।
আফাদের বাড়ি।
এবং বিগত ষোলো বছর যারা ছিল না তারা কি করে জনগণের কাছে জনপ্রিয় হলো? এবং এমনও এসেছে মিলাদ ও মাহফিলের নামে দলীয় প্রচার। আচ্ছা, আমি বলতে চাই যদি দলীয় প্রচারই হয় তাহলে একবারে দলীয় প্রচার হোক, কেন তাহলে মিলাদ মাহফিল বা নবীর নাম নিয়ে কটাক্ষ করা হয় বা সে উদ্দেশ্যে মাহফিল করে কেন মাঝখানে মাঝখানে নিজের দলকে প্রকাশ করা হয়? তাহলে কি এটা বোঝানো হচ্ছে না যে জনগণ রাজনীতি জনগণের তাদের উদ্দেশ্যই তাদের কথাবার্তা কর্মকাণ্ডের মাধ্যমে বলতে চাচ্ছে যে বিগত ষোলো বছর আমরা কচুর পাতার নিচে ছিলাম, এখন ছাতির নিচে আইছি।
কঠিন কঠিন কঠিন। আবার শুরু করবো না।
এখন জনগণকে তাদের মূলনীতি ছিল আমরা এখন কচুর পাতার নিচে, এই কচুর পাতাতে বাইর হয়েছি, ছাতির নিচে রয়েছে। এখন আমরা ছাতির নিচে নেই নির্বাচনের আগে, নির্বাচনের পরে লাথি মেরে ফেলাই দেবো, এটা কেমন নীতি? এবং এবং শিবির যে কার্যবি করেছে, আমি তো অবাক হয়েছি যে ডাকসু নির্বাচন নিয়ে আমার বলার কিছু নাই, কিন্তু তারপরেও বলতে হচ্ছে যে পনেরো কোটি টাকা এখানে খরচ করেছে।
ভালো বক্তৃতা।
তাহলে আমার প্রশ্ন, ছাত্রদল কি এমন কোনো দোষ করেছে? বা জাতির উদ্দেশ্যে আমার প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের রাজনীতি কি কি খুবই প্রয়োজন? কলেজ ইউনিভার্সিটিতে কি রাজনীতি খুবই প্রয়োজন? তাহলে এতদিন যারা ছিল বিগত ষোলো বছর, তারা কেন স্বৈরাচার সরকারের সাথে আঘাত করে, স্বৈরাচার সরকারের সাথে মধু খেয়ে তারা বিগত ষোলো বছর কিভাবে রাজনীতি করলো আর জাতি কিভাবে তা মেনে নিল, এটাই আমার জাতির কাছে প্রশ্ন। বিগত ষোলো বছরে।